হিসাবে আমি বিগত 3 বছর আগে থেকে একটা চিন্তা ভাবনা নিচ্ছি যে দিনী প্রতিষ্ঠান করার জন্য, আর এর মাধ্যমে এলাকার এবং সারা দেশের ঘরে ঘরে ইসলামের দাওয়াত কিভাবে পৌঁছানো যায় সেই চিন্তা ভাবনা করে আন্তর্জাতিক মানের একটা শিক্ষা প্রতিষ্ঠান খোলার চিন্তা ভাবনা করি। আজকে বিগত 3 বছর পরে এখানে ছেলেমেয়েরা এলাকার এবং এলাকার বাইরে দূর দূরান্ত থেকে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে ছেলেরা এখানে ভর্তি হয়েছে এবং ক্লাস করতেছে। এটাই আমার সার্থকতা। এটা একটা অলাভজনক, অপেশাদার একটা সেবামূলক প্রতিষ্ঠান। আমার সবার কাছে অনুরোধ থাকবো, সবাই যেন এটার খোরাক, বর্তমানে এটার খোরাক ছেলেদেরকে দিয়ে এখানে ভর্তি করে যেন আমাকে উপকৃত করে এবং দিনের যে দাওয়াত, এই দাওয়াতটা যেন সারা বিশ্বে আমি পৌঁছে দিতে পারি, সেই সুযোগটি যেন করে দেয়।
দারুল।